আপনারা দেখছেন বার্তা প্রায় দশ কোটি টাকা মূল্যের ব্রাউন সুগার সহ এক মাদক কারবারিকে গ্রেপ্তার করলো মালদা টাউন স্টেশন জিআরপি বিহারের কাটিহার জেলা থেকে মালদা টাউন স্টেশন আসার পথে ডাউন হাওড়া কাটিহার ট্রেনে জেনারেল কামরা থেকে ওই মাদক কারবারিকে গ্রেফতার করে মালদা টাউন স্টেশন জিআরপি যেদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে দুই কেজি আটানব্বই গ্রাম ব্রাউন সুগার যার বর্তমান বাজার মূল্য প্রায় দশ কোটি টাকা বলে জিআরপি সূত্র জানা গিয়েছে বিশেষ সূত্রে খবর পেয়ে মালদা টাউন স্টেশন জিআরপি সাদা পোশাকে অভিযান চালায় ডাউন কাটিহার হাওড়া এক্সপ্রেস ট্রেনে জেনারেল কামরায় ওই কামরায় জনৈক এক ব্যক্তি খাবারের টিফিন কৌটোয় ওই প্লাস্টিকের মোড়ানো ওই ব্রাউন সুগারগুলি মজুত রেখেছিল এরপরে জিআরপির কর্তব্যরত অফিসারেরা ওই মাদক কারবারিকে তল্লাশি চালিয়ে গ্রেফতার করে মালদা জিআরপি সূত্রে জানা গিয়েছে ধৃতের নাম ইসমাইল শেখ বয়স উনচল্লিশ তার বাড়ি মুর্শিদাবাদ জেলার সুতি থানার চাঁদনি এলাকায় মূলত নাগাল্যান্ডের দিমাপুর থেকে মাদক কারবারিদের একটি র্যাকেটের কাছ থেকে ওই ব্রাউন সুগার সংগ্রহ করেছিল ধৃত ওই ব্যক্তি একটি খাবার টিফিন কৌটায় পরপর চারটি প্লাস্টিকের ছোট ছোট পাউচ ব্যাগে এই ব্রাউন সুগারগুলি মজুদ করা হয়েছিল অভিনব কায়দায় এই খাবার টিফিনকারী জেনারেল কামরার সিটের নিচে কোনো এক কোনায় রাখা হয়েছিল ধৃত ব্যক্তি প্রথমে এনজিপি স্টেশনে আসে সেখান থেকে কাটিয়ার আসে এবং কাটিয়ার থেকে কাটিয়ার হাওড়া ডাউন এক্সপ্রেস ধরে সে মালদাতে আসতে গেলেই জিআরপি থানার পুলিশের হাতে সে ধরা পড়েছে মালদা টাউন স্টেশনে জি আইসি প্রশান্ত রায় জানিয়েছেন বিপুল পরিমাণে ব্রাউন সুগার সহ মুর্শিদাবাদের এক পাচারকারীকে গ্রেপ্তার করা হয়েছে ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে দুই কিলো আটানব্বই গ্রাম ব্রাউন সুগার অত্যন্ত উন্নত মানের এই ব্রাউন সুগার করে মুর্শিদাবাদের সীমান্তের ওপারে পাচার করার পরিকল্পনা নেওয়া হয়েছে দশ কোটি টাকারও বেশি ব্রাউন সুগারের দাম থাকতে পারে বলে আপাতত অনুমান করা হচ্ছে যদিও ধৃতকে জিজ্ঞাসাবাদের জন্য আজ মালদা আদালতে মাধ্যমে সাত পুলিশে পুলিশ হেফাজতে নেওয়ার আবেদন জানানো কি হয়েছিল গতকালকে রাত্রিবেলা আমাদের কাছে একটা খবর আসে যে হাওড়া কাঠিয়ার কটিহার থেকে হাওড়া যাওয়ার ট্রেনে একটা একজন লোক আসতেছে ওর কাছে প্রচুর পরিমাণে ব্রাউন সুগার আছে ওই খবরটা আমাদেরকে শেয়ার করছিল কলকাতা স্টেপ থেকেও শেয়ার করছিল তো ওই খবরটাকে আমরা ওকে করতে গেলাম তো ওই ট্রেন মালদাতে ঢোকার পরে আমরা একটা লোক ব্যক্তিকে আটক করি ওর কাছে একটা ব্যাগের মধ্যে পাঁচ প্যাকেট ব্রাউন সুগার ছিল মোট দুই কেজি একশো গ্রাম মতো মোট ব্রাউন সুগার ছিল আর ওটাকে আমরা শীচ করেছি

এটা ওই ফরক সাইডে মানে ফরক মুর্শিদাবাদ সাইডে আচ্ছা আচ্ছা আর এ কোথা থেকে এটা সংগ্রহ করেছিল স্যার এর বছর ডিমাপুর নাগাল নাগাল্যান্ড থেকে সংগ্রহ করে নিয়ে আসছিল আচ্ছা নাগাল্যান্ড থেকে নিয়ে আসছিল নাগাল্যান্ড থেকে নিয়ে আসছিল ডিমাপুর থেকে নিয়ে আসছে এর এ এর বাড়ি হচ্ছে স্মাইল শেখ আছে এর বাড়ি হচ্ছে সুতি থানা আন্ডারে পড়ছে সুতি থানা মুর্শিদাবাদ জেলা আর এ ক্যারি করতে কোথায় গিয়েছিল গিয়েছিল নাগাল্যান্ড গিয়েছিল ওখান থেকে নিয়ে আসছে নিয়ে আসছে নিয়ে আসছে

এনজিপি ডিয়ামপুর থেকে এনজিপি অব্দি একটা ট্রেনে আসছে এনজিপি থেকে আবার কাঠিয়ার আরেক ট্রেনে আসছে ওখান থেকে আবার এই হাওড়া কাঠিয়ার ট্রেনে আর এটা সাপ্লাই কোথায় হচ্ছিলো বললেন সাপ্লাই ডিম নাগাল্যান্ড থেকে হচ্ছিল নিয়ে যাচ্ছিলো মুর্শিদাবাদে সুতি সুতি থানা আমরা আজকে কোর্টে প্রভাট করছি আর সাত দিনের জন্য রিমান্ড দেবো হ্যাঁ মানে এটা সব আসছে বাইরে থেকে আসছে সব বাইরের স্টেট থেকে আসছে এদিকে মানে নর্থ ইস্ট থেকে আসছে এগুলো